হঠাৎ করেই রাজনীতি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে ট্রাইব্যুনালে জামাতের বিচার করার চেষ্টা একটু চিন্তা করেন এই যে আওয়ামী লীগের বিচার হবে না ট্রাইব্যুনালে একই সাথে জামাত ইসলামের বিচার হবে সেই চেষ্টা সেই প্রক্রিয়া এবং এটা নিয়ে সরকারকে প্রশ্ন করা হচ্ছে সরকার কাছে অনেকে গেছে জামাতের বিচার করতে হবে জামাত শিবিরের লোকজনকে বলবো প্লিজ আমার এই আলোচনাটা ব্যাপকভাবে শেয়ার করে সব জামাত শিবিরকে সময় সুযোগ করে দিন তারা একটু জানুক সচেতন হোক কি করণীয় কি ঘটতে যাচ্ছে অনেকে কল্পনাও করতে পারেনি অকল্পনীয় ঘটনা যে হাসিনা পালানোর পর যে হাসিনা জামাত ফাঁসি দিয়েছে কিন্তু সংগঠন হিসাবে জামাতের বিচার করার উদ্যোগ হাসিনাও নেয়নি সেই কাজ এখন ডক্টর ইহরুল সরকারের মাধ্যমে করাতে চাচ্ছে একটা অংশ কারা করাতে চাচ্ছে আমি আসছি সেদিকে নেপথ্যে কারা অবাক হচ্ছেন না যে হাসিনা পালানোর পর এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের পর আওয়ামী লীগের বিচার করার সংগঠনে বিচার কিন্তু একই সাথে জামাতের বিচার করতে চায়। এবং সাবেক শিবিরের লোকজন বলছে যে হ্যাঁ যদি স্বচ্ছ প্রক্রিয়ায় জামাতের বিচার হয় তাহলে আমরা তাতে একমত পোষণ করব। কেন হবে না আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে তার বিচার যদি হতে পারে সাবেক শিবিরের লোকজন বলছে আর অনেকে বলছে আমি আসছি সেদিকে তাহলে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামী গণহত্যা সহযোগী ছিল গণহত্যা চালিয়েছে তাদের বিচার বিচার কেন হবে হবে না হিসাবে জামাতের হতে এর মানে হাসিনা জামাত নেতাদের ব্যক্তি হিসাবে বিচার করে গেছে এখন ডক্টর ইউনুস সরকারের মাধ্যমে সংগঠন হিসাবে জামাতের বিচার করাতে চায় তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে না দর্শক ভুল রাজনীতি করলে জামাতকে খেসারত দিতে হবে আমি জরুরি আলাপ করব। দর্শক আমি প্রথমে কিছু বক্তব্য শুনাই আপনাদেরকে দল হিসাবে জামাতের বিচার নিয়ে কি ভাবছে বিভিন্ন দল তাহলে বুঝবেন যে কারা পথে। মনিরা শারমিন যুগ্ম আহ্বায়ক এনসিপি এনসিপির বক্তব্য শুনেন তিনি বলছেন আমার দলের অবস্থান আমি জানি না তবে আমার ব্যক্তিগত মত হল জামাতকেও বিচারের আওতায় আনা উচিত বুঝতে পারছেন এনসিপির অনেক নেতা এটা শেয়ার দিচ্ছে তারা লিখছে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক জামাতকে বিচার আওতায় উচিত এবং যারা এখন শেয়ার দিচ্ছে তাদের একটা বড় অংশ সাবেক শিবির ফলে নেপথ্যে কারা এনসিপির অনেক নেতা ক্লিয়ার এনসিপি গঠিত হয়েছে কার টাকায় কার সহযোগিতায় জামাত শিবিরের সে জামাত শিবিরের সহায়তা পেয়ে যারা বড় হয়েছে ফুটে উঠেছে তারা এখন জামাতের বিচার চাইছে ট্রাইব্যুনালে আওয়ামী লীগের সাথে ওকে এরপরে সাইবুল হক সাধারণ সম্পাদক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি তিনি কি বলেছেন দেখেন জামাতের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সমাজে যে গণহত্যার অভিযোগ সেটা তো এখনো বিচারের আওতায় আসেনি মানে হাসিনা করেনি কিন্তু ভাই এখন করুন এটা তো গত বান্ন চুয়ান্ন বছর ধরে অমীমাংসিত থেকে গেছে এর মানে এখন করা দরকার বিচার করা সংগঠন হিসেবে জামাতের বিচার করা দরকার জামাতের লোকজনের জন্য এটা মারাত্মক একটা খবর এবার আসেন বিএনপির বক্তব্য ইমরান সালে প্রিন্স যুগ্ম মহাসচি বিএনপি তিনি বলছেন একাত্তর যারা বিরোধী অপরাধ করেছে তাদেরকেও আমরা বিচারে দাবি করেছি জামাত যদি সে অভিযোগ অভিযুক্ত হয় তাহলে তো কিছু করার নেই মানে কি জামাতের বিচার নেপথ্যে কারা এনসিপির লোকজন চায় এনসিবি অনেক লোক সাবেক শিবির তারা বলছে প্রকাশ আমি তো জাস্ট কয়েকটা বক্তব্য শোনালাম তারা জামাতের বিচার চায় বিএনপি জামাতের বিচার চায় আর আওয়ামী লীগ তো চাইবে বামপন্থীরা চায় এবং মিডিয়া গুলো সাথে সাথে ঝাঁপিয়ে পড়েছে সাথে সাথে ডক্টর ইনুস সরকারের প্রেস সচিব মাননীয় প্রধান প্রেস সচিব সবগুলো আলমের কাছে প্রশ্ন করা হয়েছে যে জামাত ইসলামের বিচার বিষয়ে আপনাদের অবস্থান কি আপনাকে একাত্তরকে এড়িয়ে যাচ্ছেন একাত্তর গণহত্যাকে এড়িয়ে যাচ্ছেন বিব্রত করছে তিনি জবাব দিয়েছেন না আমরা একাত্তর ধারণ করি আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের শক্তি সরকার আমরা আওয়ামী লীগ নিয়ে ভাবছি আওয়ামী লীগের বিচার নিয়ে ভাবছি মানে তিনি বলেছেন যে জামাতের বিচার এটা নিয়ে সরকার ভাবছে না কিন্তু যেভাবে সাথে সাথে সাংবাদিকরা ঝাঁপিয়ে পড়েছে জামাতের বিচারের দাবিতে প্রশ্ন শুরু করে সরকারকে রাজনীতিবিদরা বিএনপি এনসিপি আওয়ামী লীগ তাহলে তো আরো সবাই বলবে বাম সবাই বলবে বুঝতে পারছেন রাজনীতি কতটা ঘুরে গিয়েছে দর্শক এগুলো সব কিছুর নেপথ্যে মাহফুজ আলম মাহফুজ যে থ্রেট দিয়েছিল যে তোমাদের অবস্থা তোমাদের পূর্বপুরুষের ভয়ানক হবে পূর্বপুরুষদের তো শুধু ব্যক্তি হিসাবে বিচার করা হয়েছিল একদম সবাইকে দল হিসাবে তো সবাইকে নিষিদ্ধ করা হয়নি কিন্তু তার চাইতে ভয়ানক মানে কি দল হিসাবে জামাতের বিচার করবে এটা বলছে এবং আরেকটা হচ্ছে যে পূর্বপুরুষদের হত্যা করা হয়েছে তোমাদের গুম করা হবে এটা আর দিক মাহফুজের থ্রেটের তাই মাহফুজের যে এই ভয়ানক থ্রেট যে ভুগতে হবে পূর্বপুরুষদের চাইতে একটা রিফ্লেকশন হচ্ছে এখন ট্রাইব্যুনালে জামাতের বিচার চাওয়া তা নেপথ্যে কারা এটা পেরেছে গভীরে যায় এগুলো যারাই দেখবেন যে ইন্ডিয়ান একটু ধারণ করে তারাই জামাতের বিচার চায় এর মানে ভারত বাংলাদেশের রাজনীতি এখনো কিভাবে খেলছে দেখছেন তো ইন্ডিয়ান হেজি মনে গিয়েছে যাই এখানে আরেকটা বিষয় স্পষ্ট রাজনীতি অত্যন্ত নির্মম খেলা রাজনীতির যে এলিমেন্ট হিসাব নিকাশ এগুলো আসিনার আমলে যা ছিল ভারতীয় ন্যারেটিভ পাকিস্তানপন্থী বলে প্রতিপক্ষকে আঘাত করা একটা ডিভিশন যে বাইনারি পাকিস্তানপন্থী ভারতপন্থী রাজাকার ট্যাগ দেওয়া স্বাধীনতা বিরুদ্ধে যুদ্ধাপরাধী ট্যাগ দেওয়া এবং এই ট্যাগ দিয়ে হত্যার বৈধতা উৎপাদন করা এগুলো সব কিছু এখনো আছে থাকবে তবে এগুলো সমাধান কি জামাত এখন কী করবে এটা খুব ইম্পর্টেন্ট প্রথম কথা হচ্ছে রাজনীতির গতি প্রকৃতি স্পষ্ট যে রাজনীতিতে ইসলামপন্থীদেরকে কখনো ভারতপন্থীরা দাঁড়াতে দিবে না কখনো দাঁড়াতে দিবে না এই জন্য তাদের যত নোংরা ট্যাগ ব্যবহার করা দরকার যা করা দরকার সব করবে ইসলাম পন্থীদের কার ঘুরে দাঁড়াতে দিবে না এই এই রাজনীতি বাংলাদেশে আছে এবং থাকবে এখন কর্মই একটাই যে ইসলামপন্থীরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারে মানে জামাত চরমনাই হেফাজত সব ইসলাম যদি এক হতে পারে বাংলাদেশ ইসলামী রাজনীতি থাকবে নইলে সে আগের মতো জামাতকে ধরার পর হেফাজতকে ধরেছে তারপরে সবাইকে ধরেছে শুধু শেষ পর্যন্ত ধরতে পারেনি কিন্তু আর আর পাঁচ বছর টিকে থাকলে চলমনাইকে লকদের ধরেছে রাজনীতির বাস্তবতা এটাই সব হুজুরুকে ধরা হবে ইসলাম পন্থীদেরকে কেউ আগাতে দিবে না সেই পাকিস্তান পন্থী ট্যাক দিয়ে রাজাকার ট্যাগ দিয়ে এনসিপির বিবৃতি দেখেছেন না কি ইসলাম বিদ্বেষ জাতীয় সঙ্গীতের প্রতি সঙ্গীতের প্রতি কি প্রেম মানে জাতীয় সঙ্গীত থাকতে হবে এটা পরিবর্তন করার আগ পর্যন্ত জাতীয় সঙ্গীতের রেসপেক্ট করতে হবে তাহলে সংবিধান এবং এই চুপ্পুকেও মহামান্য রাষ্ট্রপতি বলেন এনসিপির বিবৃতি দেখেছেন জামাতকে একাত্তরের অবস্থান ক্লারিফাই করতে হবে যেটা একদম আওয়ামী লীগের কথা অর্থ সেটা হাজারবার জামাত ক্লারিফাই করেছে তাহলে রাজনীতি কোন দিকে যাচ্ছে হ্যাঁ এটা হবে জামাতের বিচার করার উদ্যোগ নেওয়া হবে নিবে এই সরকারকে বাধ্য করবে অনেক আবার সেই সাহবাগে জড়ো হতে পারে তবে এই যে জামাতের বিচার উদ্যোগ ইত্যাদি এগুলো সব দর কষাকষির অংশ জামাতের সাথে জোট করার অংশ জামাত যদি এনসিপির সাথে জোট করে তাহলে জামাতকে আর রাজাকার বলবে না বিএনপির সাথে জামাতের দূরত্ব এখন বিচার চায় বিএনপির সাথে যদি জোট করে তাহলে জামাত আর জামাত বিএনপি আর জামাতকে রাজাকার বলবে না আহ স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধী এগুলো বলবে না রাজনীতির হিসাব নিকেশটা এখন থেকে এইভাবে এই পয়েন্টে চলবে তো জামাত যদি ইসলামপন্থী সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হতে পারে তাহলে এই ধরনের প্রচারণা লাভ পাবে চালিয়েও না ট্রাইব্যুনালে বিচার করবে বেশিরভাগ তো জামাতের বা সাবেক শিবির যদিও সাবেক শিবিরে বিচার চাইছে কিন্তু আমার মনে হয় না পারবে না এটা জামাত কাদের সাথে জোট করবে কোন পয়েন্টে যাবে কি এগুলোর উপর নির্ভর করবে জামাতের বিচার তবে বিচার চাইছে এটা একটা মহা অঘটন জামাতের বিচার চাইছে তবে জামাতের রাজনৈতিক কিছু ভুল আছে এটা একটু বলি এই যে এনসিপি কে টাকা পয়সা দিয়েছে কোন ধরনের হিসাব নিকাশ দরকসাগ সারা নাগরিক কমিটি বা তাদেরকে সম্প্রসারণ হতে দিয়েছে মানে জামাত অনেককে মাথায় তুলে নাচে প্রকৃত শত্রু মিত্র চেনে না কোনো ধরনের স্বার্থের হিসাব নিকাশ সারা বেশি উদার বেশি বেরু এই যে শিবির রমজান মাসে ইনফ্লুয়েন্সারদের নিয়ে একটা ইফতার পার্টি না কি করেছে আমরা জানিও না জামাতপন্থী শিবিরকে যারা ডিফেন্ড করে এদেরকে নিয়ে যাদেরকে দাওয়াত দিয়েছে তাদেরকে দেখলাম এখন বলছে জামাতকে মানবতা হিসেবে শিবির দিয়ে রেস্টুরেন্টে করিয়েছে এই রোজায় কি হিসাবে দাওয়াত দিয়েছে শুভাকাঙ্ক্ষী হিসাবে দাওয়াত দিয়েছে এটা শত্রু হিসেবে দাওয়াত দেয়নি জামাত শিবির যাদেরকে তৈরি করে জামাত শিবির যাদেরকে নার্সিং করে তারা এখন জামাতের সংগঠন হিসেবে বিচার চায় এবং সাবেক শিবিরদের যত দল তারা সবাই চাইবে কেন চাইবে এটা একটু ব্যাখ্যা করবে এই যে এনসিপি সাবেক শিবিরদের দল এবি পার্টি সাবেক শিবিরদের দল এবি পার্টিও চাইছে যে না বিচার হতে হবে আবার এবি পার্টির একটা বড় অবস্থান আছে ট্রাইব্যুনালে অতএব জামাতের জন্য উদ্বেগের বিষয়ও কিছুটা আবার সরাসরি জামাত আছে ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে থাকা না থাকা এটা তো পরিবর্তন করেছে মূলত সরকারের সদিচ্ছে এবং এটা নির্ভর করবে রাজনৈতিক হিসাব নিয়ে শুরু করে এমনকি কি আরেকটা গঠনিত হয়েছে এই সাবেক শিবির যারা এনসিপি তে পথ পায় নাই এরকম একটা ইউনাইটেড কি যার আপ বাংলাদেশ তারাও চাইবে জামাতের বিচার হোক মানে সবাই চাইবে জামাত ধ্বংস কারণ কি জামাতের যে বিশাল সাংগঠনিক শক্তি বা জনবল তাহলে এটা এনসিপি নিতে পারবে আপ বাংলাদেশ নিতে পারবে তারা বলবে যে না আমরাই জামাত এখন এইভাবে জামাত করা যাবে না আবারও বিচার দেখেন না তো একাত্তরের ওই কলঙ্ক নিয়ে রাজনীতি করা সম্ভব না অতএব ভাই জামাত তামাত ছেড়ে বাংলাদেশ করেন এনসিপি করেন এবি পার্টি করেন এই জন্য সবাই জামাতের বিচার চাই এখন জামাত কি করবে জামাতকে জরুরি করণীয় ঠিক করতে হবে তাদের সামনে এক ভয়ানক বিপদ তবে রাজনৈতিক জোট হিসাব নিকাশ কতদূর খেলতে পারে কাকে কতদূর প্রশ্রয় দেয় কাকে কতদূর অঙ্কুরেই মায়ের দিয়ে একদম সোজা করে দিতে পারে এগুলোর উপর নির্ভর করবে জামাতের বিচার প্রক্রিয়া কতদূর এগোবে তবে রাজনীতি তিনশো ষাট ডিগ্রি ভুলে গেছে রাজনীতি অত্যন্ত নির্মম বাস্তবতা কি নির্মমতা যে জামাতের বিচার চায় এই ট্রাইব্যুনালে আওয়ামী লীগ পালানোর পর মানে হাসিনার অসমাপ্ত কাজ শেষ করে নিচ্ছে সব নেপথ্যে ভারত ইসলামপন্থীদের এগোতে দিবে না সেকুলার আর ইসলামপন্থীদের সংঘাত অনিবার্য